সৌদিতে এক সপ্তাহে বিশ হাজার প্রবাসী গ্রেপ্তার সৌদিতে এক সপ্তাহে বিশ হাজার প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে বাসস্থান স্টম ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে অবৈধ প্রবাসীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে পুলিশ গত আঠারো থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত প্রবাসীদের মধ্যে এগারো হাজার তিনশো দুইজনকে জনকে আবাসিক পাঁচ হাজার ছয়শো জনকে সীমান্ত নিরাপত্তা ও তিন হাজার দুশো পাঁচজনকে জনকে শ্রম আইন অভিযুক্ত খবর আরব নিউজের এছাড়াও সৌদির সীমান্ত পার হওয়ার চেষ্টাকালেও এক হাজার আটশো জনকে গ্রেপ্তার করা হয়েছে এদের মধ্যে তেত্রিশ শতাংশ ইয়েমেন পঁয়ষট্টি শতাংশ ইথোপিয়া ও দুই শতাংশ অন্যান্য দেশের নাগরিক বিবৃতিতে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আবাসন আশ্রয় সৌদিতে বসবাসত সতেরো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে দেশটিতে বর্তমানে উনত্রিশ হাজার পাঁচশো জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে গ্রেপ্তারকৃতদের প্রত্যাবাসনের পদক্ষেপ প্রক্রিয়াধীন বলে মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে গ্রেপ্তারকৃত সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে একই সময়ে গ্রেপ্তারদের মধ্যে নয় হাজার চারশো জনকে ইতোমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে এছাড়া আরও তিন হাজার চারশো পঁচিশ জনকে প্রত্যাবাসনের প্রস্তুতি চলছে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশের সহায়তার চেষ্টাকারী ব্যক্তির ১৫ বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে